আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, সহবাসের টাইম আগে ছিল 3 থেকে 4 মিনিট। এই টিপসগুলো যদি আপনারা কন্টিনিউ 3 মাস মেনে চলতে পারেন তাহলে আপনার স্থায়ী সমাধান হবে এবং আপনি 30 থেকে 40 মিনিট আপনি সময় দিতে পারবেন আপনার স্ত্রীকে। ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন, আপনি মুক্তি পাবেন ইনশাল্লাহ। তা যাদের 3 থেকে 4 মিনিটের ভেতরে আউট হয়ে যায়, স্ত্রীর সাথে আপনার মনোমালিন্য সৃষ্টি হচ্ছে, স্ত্রীকে পরিপূর্ণ যখন তৃপ্তি দিতে না পারবেন তখন কিন্তু আপনার স্ত্রী আপনার কাছে থাকতে চাইবে না। আপনার 3 থেকে 4 মিনিট এটা অনেক সময় মানসিক টেনশনের কারণে হতে পারে, অতিরিক্ত উত্তেজনার কারণে হতে পারে, অনেকদিন পর পর যদি মিলন করা হয় সেক্ষেত্রে হতে পারে। অনেকদিন পর পর মিলন করলে বীর্যথলিতে বীর্য জমা হয়ে যায় এবং অতিরিক্ত কাম উত্তেজনা চলে আসে। এই অবস্থায় যদি আপনি মিলন করতে যান তাহলে কিন্তু আপনার 3-4 মিনিটের ভিতরে আপনার বীর্যটা আউট হয়ে যাবে। যে রুলসটা মেনে চলতে হবে সেটি হচ্ছে, আপনি সহবাস করার আগে আপনি হতাশা থেকে মুক্ত থাকবেন, টেনশন করবেন না। আপনি মনে একটা বল রাখবেন যে আমি আজকে 30 থেকে 40 মিনিট মিলন করবো ইনশাআল্লাহ। এবং এই বল নিয়ে আপনি ধীর মস্তিষ্কে সহবাসের কাজে লিপ্ত হবেন। সহবাসের সময় কোনো তাড়াহুড়া করবেন না। তাড়াহুড়া করলে কিন্তু আপনার এটা দ্রুত আউট হয়ে যাবে। মিলন করার আগে 1 ঘন্টা ঘুমাই নেবেন, আধা ঘন্টা ঘুমাই নেবেন এবং ভরা পেটে মিলন করবেন না। সবসময়ের জন্য খাবারটা খাবেন, সেই খাবারটা হজম হওয়ার পরে মিলন করবেন। এই সবগুলো নিয়ম মেনে চলার পরেও যদি আপনার 3 থেকে 4 মিনিটের ভেতর আউট হয়ে যায়, সেক্ষেত্রে আপনাদের যে মেডিসিন খাওয়া লাগবে। প্রতিদিন পুষ্টিকর খাবার খাবেন, যেমন ডিম খাবেন, দুধ খাবেন এবং প্রতিদিন আধা ঘন্টা 1 ঘন্টার মতন ব্যায়াম করবেন। ব্যায়াম করলে আপনার কি হয়, টেস্টোস্টেরন হরমোনটা বৃদ্ধি হয়, সলি পাওয়ারটা বৃদ্ধি হবে। সেজন্য ব্যায়ামকে পাশাপাশি রাখবেন এবং নিয়মিত খাদ্য অভ্যাস করবেন, নিয়মিত ঘুমানোর চেষ্টা করবেন। পুষ্টিকর খাবার নিয়মিত খেতে হবে, যেমন কাঁচা ছোলা খেতে পারেন, কাঠবাদাম খেতে পারেন, কাজু বাদাম খেতে পারেন, মেথি খেতে পারেন, আপনি চিয়া সিড খেতে পারেন। চিয়া সিডে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ, যা মাংস, দুধ, ডিমের চেয়ে বেশি পুষ্টিগুণ রয়েছে চিয়া সিডে। প্রতিদিন রাতে একটা করে এসসিটালোপ্রাম 10 mg গ্রুপের, যেটা দ্রুত বীর্যপাতের সমস্যা সমাধান করে, ট্যাবলেট নেক্সিটো 10। একবারে যদি আপনি 10 mg খান তাহলে সেক্ষেত্রে বমি বমি ভাব, মাথা ঘোরা এই সমস্যাগুলো দেখা দিতে পারে। তা আপনি শরীরের সাথে এটা সেট করে নিতে হবে আগে। নেক্সিটো 5 mg প্রথমে খেতে পারেন। নেক্সিটো 5 mg রাতে একটা করে খাবেন। 10 দিন খাওয়ার পরে নেক্সিটো 10 mg খাবেন রাতে একটা করে 10 দিন। 10 দিন খাওয়ার পরে নেক্সিটো 10 এটি সকালে একটা রাতে একটা করে খাবেন।
এই সকালে একটা রাতে একটা করে আপনি 3 থেকে 6 মাস খেয়ে যাবেন, তাহলে আপনার এই যে দ্রুত বীর্যপাতের সমস্যা এটা ভালো হবে। আর আপনার হরমোনটা টেস্ট করে দেখতে হবে, টেস্টোস্টেরন হরমোন এটা আসলে কমে গেছে কিনা, ঠিক আছে কিনা। যদি কমে যায় তাহলে চিকিৎসকের পরামর্শ নেবেন। আর এর পাশাপাশি প্রতিদিন রাতে একটা করে ইডিসটা, এর পাশাপাশি প্রতিদিন রাতে একটা করে intimate 5 mg, square company intimate 5 প্রতিদিন রাতে একটা করে। যে টাইমে খাবেন, যদি আপনি রাত 9টায় খান বা 10টায় খান, যে টাইমে এই ট্যাবলেটটি খাবেন প্রতিদিন সেই একই টাইমে খাবেন। এটা কন্টিনিউ 1 মাস করবেন, তাহলে এই দুইটা মেডিসিন খেলে আপনার পাশাপাশি পুষ্টিকর খাবারগুলো খেলে আপনি সুস্থ হয়ে যাবেন এবং 30 থেকে 40 মিনিটের বেশি আপনি আশা করি মিলন করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।